পাকিস্তানে হজরত রহমতুল্লাহ আলাইহি সেখানে যখন গেছি আমি, তো হজরতের ওস্তাদের কথা বলতেন। হজরতের ওস্তাদ একজন ছিলেন হজরত মাওলানা ওলিউল্লাহ সাহেব। হজরত বলতেন, মেরে ওস্তাদ নাম কি তারাক উনকা জাত ভি অলিউল্লাহ হয়। আমার ওস্তাদ ওনার যেরকম নাম অলিউল্লাহ, ওনার জাতটাও কি, হ্যাঁ উনি বাস্তবে কিন্তু একজন অলিউল্লাহ। একা মেশকাত পর্যন্ত পড়াইতেন। একা কতটুক? একা মেশকাত পর্যন্ত পড়াইতেন। আমি আসলে ওই ধরনের হিম্মতওয়ালা ওস্তাদদেরকে আমি আসলে ওস্তাদ বলি, যে কোনো রকমের বাঘ বটোয়ারা চিন্তা চেতনা ভাবনা নাই যে আমি সুযোগ পাইছি খেদমত করি। একা মেশকাত পর্যন্ত পড়াইতেন, শুরু থেকে মেশকাত পর্যন্ত একা পড়াইতেন, প্রায় 9-10 জমাত একা পড়াইতেন। কীভাবে পড়াইতেন? এক দলকে পড়াইছেন, তোমরা তকরার করো, এরপর আরেক দলকে ডাকছেন জমাতকে যে পড়াইছেন তোমরা তকরার করো, এরপরে আরেক জমাতকে এনে ডাকছেন পড়াইছেন তোমরা তকরার করো। এক একদিন 20-25টি কি ঘন্টা উনি পড়াইতেন। আবার এইভাবে ঘুরতেছেন যে তোমরা আসো সবক দিও, আবার তোমরা তকরার করো, তোমরা আসো। ঠান্ডা মেজাজে, ঠান্ডা ঠান্ডা মানসিকতায় এই হুবহু এভাবে চলতেন। আমার হজরত রহমতুল্লাহ বলতেন পাকিস্তানের, যে আমরা হজরত দাওয়াতে যাইতেন, মাঝে মধ্যে একটু দাওয়াত হইত, গাড়িতে যাইতেন না। আমাদেরকে বলতেন আজকে দাওয়াত আছে, আমার সাথে তোমরা এক জমাত চলো। ওই যে জমাতের সবক এনে পড়ানির সময় এখন তাদেরকে নিয়ে যেতেন, পুরা রাস্তা পড়াইতেন, পুরা রাস্তা কি পড়াইতেন। আবার দাওয়াতে গেলে ছাত্রদেরকে বাইরে বসে রাখতেন, তার ছাত্ররা বাইরে পড়তো, আর হজরতে খানা পিনা খাই। আবার রওনা হওয়ার সময় ছাত্র এগুলোকে পড়াইতে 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 আবার মাদ্রাসাতে নিয়ে আসতেন। বলছেন এটা একদিন দুদিনের বিষয় নয়, এটা লাগাতার হজরতের এভাবে কি ছিল, আমল ছিল। এই ধরনের ওস্তাদ, এটা হচ্ছে আপনার হজরত মাওলানা ওলিউল্লাহ সাহেব। আমি শাহ ওলিউল্লাহ বলতেছি না এই কারণে, শাহ ওলিউল্লাহ বললে ওই খানদানে ওলিউল্লাহির বড় বাদশার কথা সামনে এসে যাবে, হ্যাঁ অলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি। এই কারণে আমি হজরত মাওলানা ওলিউল্লাহ বলতেছি না, ওনাকেও শাহ বলা দরকার, এই ধরনের খেদমত কর্ণওয়ালা। এটা আবার আমাদের আরেক ওস্তাদ ছিলেন, আমার দাদা ওস্তাদ, আমরা নিজেরাও পড়ছি, হযরত মাওলানা আল্লাহ দিত্তা সাহেব। আহারে কোথায় গেল এখন? জোয়ান জোয়ান ওস্তাদরা কি পড়ায়, জোয়ান জোয়ান ওস্তাদরা কি করে, জোয়ান ওস্তাদরা কিভাবে তাদের সময় নষ্ট করে, জোয়ান ওস্তাদরা কিভাবে তাদের মেধাগুলো নষ্ট করতেছে, ছাত্রগুলাকে গড়াইতে পড়াইতে মানে হিমশিম খায়, লাগে যে কিচ্ছু বুঝে না। আরে বেড়া দরাধরি বলা বলি তুমি লাগাতার রাখো, কোরবানি দাও, দেখবে ছাত্র কিভাবে ওঠে।
কিভাবে ওঠে? কোরবানি ছাড়া, ওস্তাদের কোরবানি ছাড়া ছাত্র ওঠে না। হ্যাঁ, ছাত্রের কোরবানি ছাড়া এলেম পাওয়া যায় না। মাওলানা আল্লাহ দিত্তা সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমার তো আসলে বহু সময় আমি আল্লাহ শুকর আদায় করি যে এই সমস্ত মানুষদের সামনে বসার তো হয়েছে আমার। উনি হয়েছেন আমার ওস্তাদের ওস্তাদ। মাঝে মধ্যে ওস্তাদের ওস্তাদ পাঞ্জাবে থাকতেন, মাঝে মধ্যে বেড়ানোর জন্য হজরতের এখানে আসতেন, ওই নিজের ছাত্রের কাছে আসতেন, মুফতি আব্দুর রহিম সাহেব ছাত্রের কাছে আসতেন। আসি 10 দিন 12 দিন 15 দিন উনি থাকতেন, এখানে বেড়াইতেন করাচি। তো হজরত রহমতুল্লাহ আলাইহি বারবার বলছেন করাচি আসার জন্য। তো উনি বলতেন আমি গ্রামের মানুষ, ধুলাবালির মধ্যে থাকি, এই আমি এই মাটি টাটির মধ্যে পড়েই থাকি, শহরের পরিবেশ আমার জন্য উপযোগী নয়, আমার স্বাস্থ্যের জন্য আসতেন না। আসলে টাকার হাদিয়ার কোনো শেষ ছিল না, কিন্তু হজরতে বহুবার বলছেন উনি গুণীজন, এমন ওস্তাদ, এমন ওস্তাদ, এত গুণী যেটা কল্পনার বাহিরে। না হাতের মধ্যে আল্লাহ পাক এত, মুখের মধ্যে আল্লাহ পাক এত বেশি হ্যাঁ কি উর্বরতা দিছেন, যশ দিছেন, রস দিছেন, ছাত্র যে তার সামনে বসে সে আল্লাহর রহমতে তার অবস্থার পরিবর্তন ঘটে যায়। ছাত্র তার সামনে বসছে, অবস্থার পরিবর্তন হয়ে গেছে। কেন? আলোকিত দিলওয়ালা, আমলি, হ্যাঁ তাওয়াজ্জু ইলাল্লাহওয়ালা, আল্লাহ পাকের বিশেষ বন্দা, দ্বীনের খোদ্দামরা কষ্ট হইলেও কমাস কম দ্বীনের দায়িত্বের খাতিরে নিজেদেরকে এমনই রাখা দরকার, কষ্ট হইলেও দায়িত্বের খাতিরে। আর দিন নাই, রাত্র নাই, সকাল নাই, বিকাল নাই, এনে শোভ নাই, শাম নাই, ছাত্রদের পিছনে লাগা আছে। ওনার সামনে বসতাম, এই কিভাবে এতক্ষণ বসে থাকতে পারতেন এটা কল্পনার বাহিরে। এই ওস্তাদে মোহতরমে বলছেন আমার ওস্তাদ জি আসি গেছে, এখন তোমরা আমার ওস্তাদের কাছে পড়ো, ওস্তাদের কাছে বসো। আমরা বসতাম এ ফজর হইতে জোহর পর্যন্ত, জোহর হইতে আসর পর্যন্ত, আসর হইতে মাগরিব পর্যন্ত, মাগরিব হইতে এশা পর্যন্ত, এশা হইতে রাতের 12টা 1টা পর্যন্ত, কোনো ক্লান্তি নাই, কোনো রকমের পেরেশানি নাই, কোনো রকমের মুখের মধ্যে কোনো কি নাই, ভার নাই, কিচ্ছু নাই, কোপালে ভাঁজ নাই, হাসি মুখ, ছাত্রদের সাথে হাসতেছে, পড়াইতেছেন, নাস্তা এখানে খাইতেছে, সামান্য নাস্তা আমরা যা দিতাম বানাইতাম তো নাস্তা আমি, এই নাস্তা এখানে খাইতেছে। কথা বুঝছেন তো? উনি যে মাদ্রাসায় পড়ান ওই মাদ্রাসার এক ছাত্র ছিলেন নোয়াখালীর হজরত মাওলানা শামীম সাহেব, মারা গেছেন, আল্লাহ পাক জান্নাতবাসী করেন। উনি বলছেন, আমার ওস্তাদ তো বারবারে বলছেন, দোনো এই জেবের মধ্যে ইয়া রাখতেন, এই ছাত্র গুড়ি, এক জায়গার মধ্যে ছাত্র গুড়ি, আরেক জায়গার মধ্যে গুড়।
এ পুরা দিন না খানা আছে, না পিনা আছে, না গোসল আছে, না কি আছে। ছাত্রগলে বলতো যে আমার ওস্তাদ এটা কি আসলে মানুষ না গুল? গুল চিনেন নে, গুইসা পারে, কথা বুঝছেন তো, এটা কি এতক্ষণ কেন বসে থাকে? ছাত্ররা বলতেছে বসতে বসতে আমাদের হাঁটু ব্যথা হয়, কিন্তু ওনার কোনো অসুবিধা নাই, কারণ জোশ আছে, জজবা আছে, আগ্রহ আছে, একটি লক্ষ্য আছে, একটি কি আছে, লক্ষ্য আছে, আমি এই লক্ষ্যে পৌঁছবো। হয়েছে কি, পুরা পাকিস্তানের কথা তো আমার জানা নাই, করাচির মধ্যে যত বড় বড় প্রসিদ্ধ আলেম ওনার ছাত্র, আর উনি পড়াতেন শুধু নাহ সরফ, আর বেশি কিছু না, ওনার ছাত্র সব। ওনার কাছে যে বসছে কোরবানি ছিল, এত বেশি উর্বরতা ছিল, বসলে মাত্র তার মধ্যে এলেমের পিপাসা এসে যেত। এই ছাত্রের দিকে এটা ধরের, সেটা ধরের, ওইটা ধরের, তো এক জায়গার মধ্যে গুড় আর এক জায়গার মধ্যে ছাত্র গুড়ি, তো এটা সাইডটা খার বুকে টুকু পড়ের, আর গুড় কদ্দুরা মুখে দের, আর পানি আছে, বসাচ্ছি এটাই। তাহলে আমি আলোচনা করতেছিলাম আসলে আমরা যারা দিনই খুদ্দামরা আছি, আমাদের কতটুকু কোরবানি দরকার চিন্তা করে দেখেন।